এই এলাকা থেকে আমার লাশ যাবে।
শাশুড়ির মোবাইলে বিদেশি নাম্বার থেকে ফোন। প্রবাসীর তরুণী বউ হ্যালো বলতেই বুঝতে পারল রং নাম্বার। স্বামীর আশায় আশাহত তরুণী ফোনটা কেটে দেয়। ঘটনার শুরু এখানেই। এরপর থেকে প্রায়ই রাজীব ফোন দিতেন, বিরক্ত করতেন, সাউথ আফ্রিকা নেওয়ার প্রলোভন দেখাতেন। এ সময় প্রবাসীর বউটার বরফ সমান মনটা গলে জল হয়ে গেল রাজীবের ভালোবাসায়।
হচ্ছে রাজীব বণিক, ওনার সাথে আমার দীর্ঘ আজকে ৮ বছর ধরে আমার প্রেমের সম্পর্ক।
প্রবাসীর বউয়ের পরক্রিয়া প্রেমিক রঙিন স্বপ্ন দেখানো কথায় ডিভোর্সও দিলেন স্বামীকে। এরপর সাউথ আফ্রিকান রাজীবকে বিয়ের আশায় ১ মাস ২ মাস করে কেটে গেল ৮ বছর। একুল ওকুল হারানো তরুণী বিয়ের দাবিতে প্রবাসী প্রেমিকের বাড়িতে হাজির। এদিকে প্রেমিকার আসার আগেই বাড়ি ছেড়ে পালিয়েছে প্রেমিক যুবক। ইতিমধ্যেই তিনি দেশ ছেড়ে গেছেন বলেও দাবি করা হচ্ছে।
তোমাকে আমার ভালো লাগে, আমি সাউথ আফ্রিকায় থাকি, তো ১ মাসের ভিতরে আমি দেশে আসতেছি, এই করে তোমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাব।
ঘটনাটি ঘটেছে হবিগঞ্জ বরাকরি গ্রামে। প্রেমিক রাজীব বণিক ওই গ্রামের রবীন্দ্র বণিকের ছেলে। তিনি সাউথ আফ্রিকা প্রবাসী। ৩ দিন ধরে তরুণী প্রেমিকের বাড়িতে অবস্থান করছেন। এই ঘটনায় এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে। স্থানীয় ইউপি চেয়ারম্যানের সহায়তায় ওই তরুণীকে রাজীবের ফুপা সত্য বণিকের বাড়িতে নিয়ে রাখা হয়।
এই এলাকা থেকে আমার লাশ যাবে।